তীব্র যানজটে বিপর্যস্ত ফারাক্কা। বুধবার রাত থেকেই ফারাক্কা ব্যারেজের রাস্তায় ব্যাপক যানজট। যানজটে আটকে হাজার হাজার লরি। ফারাক্কা ব্যারেজের রাস্তা অত্যন্ত খারাপ হওয়ায় ধীর গতিতে চলছে সমস্ত লরি। স্বাভাবিক কারণেই যানজটের শিকার বাস থেকে শুরু করে ছোট ছোট গাড়ি ও পণ্যবাহী লরি। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে সমস্ত গাড়ি ঘোড়াকে। রাস্তা দিয়ে পারাপার হওয়ায় কিংবা গাড়ি চলাচলে কোনো সুরাহা লক্ষ্য করা যাচ্ছে না। ফারাক্কা থেকে নতুন ডাক বাংলা পর্যন্ত যানজট হয়ে রয়েছে বারো নম্বর জাতীয় সড়কে, যার জেরে চরম সমস্যার সম্মুখীন হচ্ছে গাড়ির চালকেরা।
পাঁচটা, হ্যাঁ, সকাল পাঁচটা।
সকাল পাঁচটা থেকে আহ, এখন পর্যন্ত জামে আছে।
এখনও পর্যন্ত জ্যামে আছে, কখন বেরোবো সে কোনো ঠিক নেই।
বারোটা বাজছে, সাত ঘন্টা ধরে জামে পড়ে আছেন।
সাত ঘন্টা, হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাবে, আমার মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে বেরোতে বেরোতে।
সন্ধ্যা হয়ে যাবে। কোথা থেকে আপনি আসছেন?
আমি তো কলকাতা থেকে আসছি,
আচ্ছা, কলকাতা থেকে আসছেন। কোথায় যাবেন?
আমি যাবো পাকুয়াহাট।
আচ্ছা,
পাকুয়াহাট।
কতক্ষণ টাইম লাগে যেতে আপনাকে কলকাতা থেকে ওখানে?
ওখানে কত ওই ওই আট ঘন্টা লাগে, আট ন ঘন্টা।
আট ন ঘন্টা। এখন প্রায় সাত সাত ঘন্টা ধরে আটকে আছেন।
হ্যাঁ।
সাতটা সাড়ে সাতটা থেকে।
এখন কটা বাজছে?
এখন বাজে একটা মনে হচ্ছে।
আচ্ছা, একটা। মোটামুটি পাঁচ ছ ঘন্টা থেকে আটকে আছেন।
পাঁচ ছ ঘন্টা হয়ে গেল। খাওয়া দাওয়ার সমস্যা, সব কিছুরই সমস্যা। আর এই চার পাঁচ দিন থেকে এরকমই জাম লাগছে।
আচ্ছা, এরকম চার পাঁচ দিন থেকে লাগছে?
হ্যাঁ, তিন দিন থেকে।
আচ্ছা, তিন দিন থেকে।
হুম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসলাম এতে থেকে, এলএম বাজার থেকে।
বাজার থেকে। আচ্ছা, কোথায় যাবেন?
যাবো মালদা।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।